আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 তোমাদের আজকে অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা ছিল। তো Dhaka board এ আমরা এমসিকিউ সলিউশন দিব। তো সেট কোড ক নাম্বারটা রয়েছে, তো যাদের অন্যান্য সেট কোড রয়েছে এটার সাথে একটু মিলে নেবে। তো এখানে দেখো এক নাম্বার যে প্রশ্নটা করা হয়েছে আমাদের, তো এখানে তোমাদের কৃষির সবচেয়ে বড় উপখাত কোনটি, এটা হচ্ছে তোমাদের কোনটি হবে, এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা, তাই না? এবং 2 নম্বর প্রশ্ন উত্তরটা কী হবে, খ নাম্বার কৃষি ব্যাংক হবে। আচ্ছা, তিন নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে ঢাকা। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে গ নাম্বারটা, এবং 5 নাম্বার এটা হচ্ছে ঘ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার হবে। 6-এর হচ্ছে তোমাদের এখানে কী হবে, নিচের কোনটি সাদা সোনা বলা হয়, সাদা সোনা কোনটি বলা হয়, অবশ্যই চিংড়িকে, তাই না, গ নাম্বারটা। আচ্ছা, এরপর দেখো 7 নাম্বারটা কী বলছে, এখানে হচ্ছে গ নাম্বারটা হবে। তো এরপরে হচ্ছে আমাদের 9 নাম্বার, তো 9 নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে, আচ্ছা 8 নাম্বারটা বলে দিচ্ছি, 8 নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং 9 নাম্বার প্রশ্ন উত্তরটা গ নাম্বারটা, তিনটাই হবে। আচ্ছা, 10-এর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে, স্থির অবস্থা, এবং 11 হচ্ছে খ নাম্বারটা হবে কর রাজস্ব, এবং 12 হচ্ছে তোমাদের এখানে কী হবে লাস্টেরটা, অর্থাৎ খুচরা দাম। তো এরপর দেখো 13 নাম্বার, 13 নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 14 নাম্বার এটা হচ্ছে গ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার হবে। 15 নাম্বার এটাও গ নাম্বারটা, এরপর দেখো 16 এটা হচ্ছে গ নাম্বার, এবং 17 নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে যুক্তরাষ্ট্র হবে। 18 নাম্বার গ নাম্বারটা হবে। এরপর দেখো উদ্দীপকের 19 নাম্বার হচ্ছে এখানে তোমাদের গ নাম্বারটা। এরপর দেখো তোমাদের 20 নাম্বার, 20 নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে এখানে, ঠিক আছে গ নাম্বার, মানে 2 এবং 3 দুটো মিলে অ্যান্সার হবে। আর 21 নাম্বারটা কী হবে, 21 নাম্বারটা হচ্ছে তোমাদের ক নাম্বার, তাই না? এবং 22 নাম্বারটা এটা হচ্ছে গ নাম্বারটা, এবং 23-এর হচ্ছে গ নাম্বার, এবং 24-এর গ নাম্বারটা। আচ্ছা, 25 নাম্বার হচ্ছে গ নাম্বার, এবং 26-এর হচ্ছে তোমাদের ঘ নাম্বারটা, মানে তিনটা অ্যান্সার। এবং তারপর হচ্ছে 27 নাম্বার, এটা হচ্ছে ক নাম্বার হবে সম্পত্তি কর। আচ্ছা, 28 নাম্বারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের নিচের কোনটি অপ্রচলিত রপ্তানি পণ্য, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার। এবং তারপর রয়েছে 29, সেটা হচ্ছে তোমাদের ইপিজেড এর 15 কি গ নাম্বারটা, খ নাম্বারটা আর কি, এক্সপোর্ট প্রসেসিং জোন। আচ্ছা, 30 নাম্বারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। তো এই ছিল তোমাদের অর্থনীতি বিষয়ের Dhaka board এর এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।